চাঁপাইনবাবগঞ্জ বর্ডার এলাকায় আবার শুরু করছে ভারতীয় দুষ্কৃতিকারীরা বোমা হামলা। সেখানে টিয়ার সেল মেরে আমাদের দেশের সাধারণ মানুষকে আহত করে ফেলছে। এরকম একটি দেশিত্ব চেয়েছিলাম, যেই প্রতিরোধ করার জন্য বাংলাদেশ বাহিনী এবং সাধারণ মানুষ একযোগে কাজ করছে, রাত দিন এক করে না ঘুমিয়ে সবাই একসাথে কাজ করছে, ভারতীয় দুষ্কৃতিকারীকে বর্ডারই প্রতিহত করে দিচ্ছে। এর চেয়ে গর্বের আর কিছু হতে পারে না। এরকম একটি দেশিত্ব আমরা চেয়েছিলাম, যেখানে সবাই আমরা বাহিনী এবং সাধারণ মানুষ একযোগে খেয়ে না খেয়ে দেশের জন্য কাজ করব, দেশের সার্বভৌমত্ব রক্ষা করব। So
Oh my God, oh my God, এসব কি হচ্ছে, এসব কি হচ্ছে বর্ডারে, এসব কি হচ্ছে? একেবারেই একেবারেই কোনোভাবে বরদাস্ত করা যায় না তাদের এই কর্মকাণ্ড। এত বড় সাহস, এত বড় হিম্মতের সাথে তারা আজকে যেই কাজটা করছে আমাদের দেশের মানুষের সাথে, সেই সমস্ত নেশাগ্রস্ত মানুষগুলো, সেটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। তারা এত বড় সাহস কিভাবে রাখে? তারা একটা দেশের ভিতরে ঢুকে সেই দেশের আম গাছ কেটে নিয়ে যাবে, কলা গাছ কেটে নিয়ে যাবে, ভুট্টা গাছ কেটে নিয়ে যাবে, আমাদের দেশের কৃষকদের ক্ষতি করবে, সাধারণ মানুষের ক্ষতি করবে। কোনোভাবেই আমরা এটা মানতে পারবো না। ভারতের বিএসএফ এর উস্কানিতে ওই দেশের মাতাল নেশাগ্রস্ত মানুষগুলো বাংলাদেশের ভিতরে ঢুকে তারা হাত বোমা নিক্ষেপ করতে আছে এবং টিয়ার সেল মারতে আছে। আমাদের পাঁচটা ভাই আহত হয়েছে, আমাদের বিজিবি ভাইরা আহত হইতে আছে। তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটা দেশের ভিতরে ঢুকে তাদের আম গাছ কাইটা নিয়ে যায়, ই কাইটা নিয়ে যায়। মগের মুল্লুক পাইছে নাকি? মগের মুল্লুক। এখনই যদি আমাদের দেশের সরকারের সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু তারা ডে বাই ডে বাইরে যাইতেছে, তারা ডে বাই ডে বাইরে যাইতেছে। তাদেরকে হুঁশিয়ার করার মতো যে জিনিসটা, সেটা হচ্ছে সম্পূর্ণ আন্তর্জাতিক আইন মেনে আমাদের বর্ডারে দেয়াল তুলে দিতে হবে। তাদের সাথে আমাদের কোনো কানেক্টেড থাকবে না এবং তাদের সাথে, ভারতের সাথে আমাদের কোনো কানেক্টেড না থাকলেই আমরা ভালো থাকবো। আমরা এখন মানে বর্ডার খোলার কারণে তারা আমাদের দেশে এসে আক্রমণ করে, আমাদের কিছু লোক তাদের বিচ্ছে যায়, এতে আমাদের সাধারণ মানুষের জীবন নিয়ে আমরা অনিশ্চিত জীবনযাপন করি এবং তারা ডে বাই ডে আমাদের ফসল চুরি করে নিয়ে যাচ্ছে। কেননা তাদের তো ফসল একটু কম আছে আমাদের থেকে, তাদের দেশ বড় হতে পারে, কিন্তু তারা বিভিন্ন দিক থেকে আমাদের থেকে অনেক পিছিয়ে। সো তারা এই সমস্ত এই বিএসএফ এর এই সাধারণ মানুষের উস্কানিতে একটা দেশের ভিতরে ঢুকে যে কর্মকাণ্ড করতে আছে, গতকালকে যে দুঃসাহসের কাজ করছে ভারতের লোকগুলো গতকালকে, সেটা একেবারেই মানা যায় না। কেন মানা যায় না ভাই? এত বড় কাজ, টিয়ার সেল মারে, বর্ডারে এসে বোমা মারে, টিয়ার সেল মারে, মেরে আমাদের দেশের পাঁচটা ভাইকে আহত করে দিছে। আমাদের দেশের সেই তিনটা ভাই গুরুতর গুরুতর আহত এবং আল্লাহ জানে তারা এখন কেমন আছে। দ্বিতীয় নিউজ পর্যন্ত আমি এখন পর্যন্ত জানতে পারি না তারা কেমন আছে। সো এই সমস্ত নৃশংস কাজগুলা করে তারা আসলে কি প্রমাণ করতে চাচ্ছে? তারা কি কোনো সুস্থ দেশের লোক, সুস্থ মস্তিষ্কের লোক, শান্তিপ্রিয় দেশের লোক? তারা তো পুরাই মানে অসুস্থ হয়ে যাচ্ছে ডে বাই ডে। বর্ডারে যে কাজগুলো করতেছে কোনোভাবেই মানা যায় না। চাপাইয়ে চাপাইয়ে আমাদের আম গাছগুলো কিভাবে কাটছে, আমাদের দেশের কৃষকের সম্পদ ধান, পেঁয়াজ, আলু লুট করে নিয়ে যাচ্ছে এবং ফসল নষ্ট করে দিচ্ছে, রাতে এটা ফুলকপি কেটে দিচ্ছে। এটা কোনোভাবে কোনো সুস্থ দেশের কাজ হতে পারে? সরকারের কাছে আমাদের যেই আবেদনটা সেটা হলো আমাদের সমগ্র বাংলাদেশের চার ধারে ভারতের মাঝখানে বর্ডার তুলে দিতে হবে, যাতে তারা কোনো রকম আমাদের দেশে আসতে না পারে। তারা অবৈধভাবে এসে আমাদের দেশে বিভিন্নভাবে বিভিন্ন কাজ করে থাকে এবং যত প্রকার মানে বাজে কর্মকাণ্ড আছে সেই সম্পর্ক কর্মকাণ্ডের সাথে ইন্ডিয়ান নেশাগ্রস্ত কিছু মানুষ, সব না, কিছু মানুষ জড়িত আছে। সো তাদেরকে বিতাড়িত করতে হবে এবং দেশকে ভালো একটা উন্নত পর্যায়ে নিয়ে যেতে হবে, যাতে তারা পরে দেখে আফসোস করে আসলে তারা আমাদের সাথে কি করছে। সো সরকারের কাছে, আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে একটাই আবেদন, সেটা হলো বর্ডারে আমাদের বর্ডারে তুলে দিতে হবে, দেয়াল তুলে দিতে হবে, যাতে কোনো রকম আমাদের ধারে কাছেও ওরা আসতে না পারে। আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই। আমাদের যে হামলা করতে আছে এখন, এতে আমাদের তাদের হেল্প দরকার নাই, তাদের পেঁয়াজ দরকার নাই, আলু দরকার নাই, রসুন দরকার নাই, কিচ্ছু দরকার নাই। দরকার হলে না খেয়ে থাকবো, কিন্তু জীবন নিয়ে বাঁচতে চাই এবং সুস্থভাবে বাঁচতে চাই এবং দেশের মানুষের সাথে বাঁচতে চাই এবং দেশকে ভালোবেসে বাঁচতে চাই। সো সরকারের কাছে একটাই লক্ষ্য, আমাদের দেয়াল তুলে দিন, আমাদের বর্ডার নিরাপত্তা করুন, বর্ডারের আশেপাশের মানুষগুলোকে নিরাপত্তা করুন। ধন্যবাদ।